গত দুই দিন আগে আমার মার্কেটিং জেড এম স্যার আসছিল। আপনারা তো মনে হয় ওই ভিডিওটা সবাই দেখছেন। তো স্যার এসে আমাদের একটা গল্প শোনালো, সেটা হচ্ছে যে যত দোষ কাশিওয়ালার। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা এই কথাটার অর্থ বুঝতে পারছেন কিনা আমি জানি না, পুরো গল্পটা শোনেন বুঝতে পারবেন। এক অঞ্চলের একটি রাজা ছিল। তো এই রাজার খুব শখ ছিল একটু গান বাজনা শোনার। তো ওই তো বাদ্যযন্ত্র যারা বাজায় তাদেরকে সকলকে নিয়ে একটু গান বাজনার আয়োজন করলো, গান বাজনা করলো, বসাইলো। তো পয়লা দিন খুব সুন্দর গান বাজনা হয়েছে, খুব সুন্দর বাজনা হয়েছে, রাজা একবার খুব খুশি। রাজা খুশি হয়ে এখন সবাই বলল যে যে যার যন্ত্রে বাজাইছো সে তার যন্ত্রগুলা ধরো, আমি সেখানে তোমাদেরকে গিফট দিব, উপহার দিব, মোহর দিব। তো যে বেটা ঢোল বাজাইছে সে ঢোলের এক পাশের চামড়াটা ফাটাইছে, ফাটায় তো ওর তো ঢোল অনেক বড়, অনেক মোহর নিল। এরপরে যে বেটা হারমোনি বাজাইছে সে হারমোনির এক সাইডে ভেঙে তার ভিতরে মোহর নিল। এভাবে যারা যারা করছে তারা সবাই মোহর নিল। তো এখন বাজনা বাজাইছে হচ্ছে কাশিয়ালা। এই কাশিটা সুন্দর করে বাজানোর জন্য সে সুরটা ভালো হয়েছে, এটা তো বুঝতে পারতেছেন। এখন কাশি কি আপনারা চেনেন কিনা বুঝতে পারতেছি না। হুম, তো যাই হোক, এই কাশিওয়ালা ব্যাটার তো কাশির মুখ ছোট, আর বেশি একটা পয়সাও নিতে পারে না, মোহরও নিতে পারলো না। অল্প কয়টা মোহর নিয়ে বেচারা মন খারাপ করে থাকলো। আচ্ছা ঠিক আছে, এখন পরের দিনে তো ওই দিন ওইভাবে চলে গেল, বেচারা চলে গেল। এখন যাওয়ার পরের দিনে আবার সেই ইয়ে বসে গেছে, আহ, বাজনা আর কি বসে গেছে আবার। পরের দিনে আবার বসে গেছে সেই রাজার যে বা ইয়ে বাদ্যযন্ত্র যে বাজানোর খুব শখ এগুলা। তো পরের দিনে কাশিওয়ালা করছে কি, সে বাজনাটা ছেড়ে দিছে, মানে তার মতো করে আর মন মতো করে বাজনাটা বাজায় নাই, একটু ঢিল দিয়ে বাজনাটা বাজাইছে। তো ওই দিন আর খুব একটা সুর ভালো হয় নাই। তো আসল মজাটা হচ্ছে এই জায়গাতেই। তো পরের দিনে যখন বাজনা রাজার মন মতো হয় না, তখন রাজা বলছে কি, তোমরা সবাই পাছা আগাও, যার যার যন্ত্র পিছন দিয়ে দিয়া দাও। তো ঢোলালা ওই যে আগের দিনের মতন এক পাশে ছিঁড়ে ঢোলের মধ্যে বসে পড়ছে, আর হারমোনিয়ালা ওই ওই রকমই এক সাইডে ভেঙে হারমোনির ভিতরে বসে পড়ছে। তো কাশি, কাশির এক মাথা তো সুচলা, এই বেটা যখনই বসবার গেছে তো ওই কাশি জায়গা মতন চলে গেছে। তো যত দোষ সব কাশিয়ালার। এত বড় একটা গল্প করার পিছনের কারণ হচ্ছে যে আমরা যারা মার্কেটিং চাকরি করি, আপনার মার্কেটের যারা দোকানদার আছে তাদের কোনো দোষ নেই, ঊর্ধ্বতন বস যারা আছে, অফিসের লোক যারা আছে তাদের কোনো দোষ নেই। যত দোষ আমরা যারা মার্কেটিং এর লোক, এই কাশিওয়ালা, সব দোষ আমাদের। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।